অনেক দিনের ইচ্ছা ছিল তারেক রহমান দেশে আসবে, ওই দিন আমরা সবাই মিলে তারে সংবর্ধনা দিব।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
তো ইনশাল্লাহ আমাদের সবার আশা পূরণ হয়েছে। এখন জাতির আশা উনি যেন সঠিক নেতৃত্ব দিয়ে জাতিকে একটা সঠিক দিক নির্দেশনা দিতে পারে। হ্যাঁ, আমাদের সকলের প্রত্যাশা এই, উনি সঠিক নেতৃত্বের মাধ্যমে দেশ যে এখন একটা বিশৃঙ্খল অবস্থা আছে, এই বিশৃঙ্খল অবস্থা থেকে দেশকে একটা সঠিক পথে পরিচালিত করতে পারে, ওই আশা আমাদের দেশবাসী সবাই।
আসছি আমি এই 30 বছর পর্যন্ত দল করি, জিয়াউর রহমানের ভালোবাসি, তার আদর্শ পালন করি, খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি, তার কথা শুনিয়া এই আমি মেহেন্দিগঞ্জ থেকে আসছি।
18 কোটি মানুষের যে আবেগ, সেটা আবেগটা আজকে প্রকাশ পাচ্ছে।